হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। কেমন লাগছে আমাকে একটু বলো কমেন্ট করে। তো আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। তো আজকে ননদের রিসেপশন, তো সেখানেই যাব, তো তার জন্য রেডি হয়ে গেছি। সব ব্ল্যাক পরেছি, তো আমার কালো রং ভালো লাগে, তো আজকে পরলাম। খুবই গরম ছিল, ভাবছিলাম হয়তো খুব গরম লাগবে কালো পরছি, কিন্তু অতটাও গরম লাগেনি। এই দেখো সবাই আমরা এসে পড়েছি। তত্ত্ব নিয়ে এখন যাওয়া হচ্ছে ননদের বাড়িতে। তো সঙ্গে থাকো, পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমরা এখন যাচ্ছি, তো বেশি দূরে না, মানে কাছেই। তো আমরা সবাই একসাথে চলে এসেছি। তো আজকে কোনো ভাগ্যিস ঝড় বৃষ্টি হয়নি, সুষ্ঠুভাবেই মানে বিয়েটা হয়ে গেছে। আমাদের ওটাই ভয় ছিল বিয়ের মধ্যে ঝড় বৃষ্টি হবে কি না, তো সেটা হয়নি। তার জন্য ভালোভাবে পুরো অনুষ্ঠানটা হয়েছে। তো আমরা দেখো ভিতরে চলে এসেছি। আর এখানে ও আমার ছোট ননদ, আর ও হলো ননদের মেয়ে, আর এ হচ্ছে আমার আর এক ননদিনী। তো সবাই মিলে চলে এসেছি। তো ভালোই মজা হলো বিয়েতে। বিয়ের ভিডিওগুলো হয়তো দেখেছো তোমরা, কিন্তু বিয়েটা দেখতে পাইনি, কারণ ওটা খুব অনেক রাতে হয়েছিল, তিনটের সময় লগ্ন ছিল, তো তখন আমরা যাইনি, তার আগেই চলে এসেছি। তো বিয়েটা দেখা হয়নি, তাই সেটাও শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। তো চলে এসেছি, দেখো খুব সুন্দর লাগছিল ওকে। আর এত ভিড় ছিল যে ভালো মতো আমি ওকে ঠিক মতো ভিডিও করতে পারিনি। তো সবাই যখন ফটো তুলছিল তো সেটাই আমি ভিডিও করেছি। আর আমরা চলে এসেছি এখন স্টলে, লস্যি খাবো, তারপর ফুচকা ছিল, ফুচকাও খেয়েছি। তো দেখো অনেক ভিড় ছিল। তো আমার বরই গেছে ওখানে লস্যি আনতে, তো ওই নিয়ে আসছে আমার জন্য, ওর জন্য। তো ও ব্ল্যাক পরেনি, ও বিয়ের দিন ব্ল্যাক পরেছিল। তো দুজনের কোনো ম্যাচিং হয়নি আজকে আমাদের। তো অনেকদিন পর একটু অন্যরকম সেজেছি, মানে সিম্পলের মধ্যেই। কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও তোমরা, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও জানাবে। আর এদিকে ফুচকা খাওয়ার দেখো না কত বড় লাইন, তো সবাইকে দিতে দিতে আসতে মানে অনেকটাই দেরি হচ্ছে। তো আমি নিইনি, ওই একজনই মানে আমার বর নিয়েছে, ওর কাছ থেকে আমি খাচ্ছিলাম। তো ফুচকাটা ভালো বানিয়েছিল, সব কিছুই ভালোই ছিল, ভালোই লাগলো। অনেকদিন পর একটা বিয়ে বাড়ি হলো। হ্যাঁ, ননদ মানে ও আমাদের, ওদের বাড়ি আমাদের পাশেই বাড়ি, তো একদম নিজের বলতেই পারো। তো ওর বিয়েতে ভালোই মজা করলাম।
মাঝে মধ্যে একটু বিয়ে বাড়ি হলে ভালো হয়। তো এখানে সবার ফটোশুট চলছে, ওর ভাই দিদা দিদার সাথে ফটো তুলছিল। আর গরম তো, তাই এখানে পাখা ছিল, তাই এখানে এসেই হাওয়া খাচ্ছিলাম। তো সব করে আমরা চলে এসেছি খেতে, খাওয়ার টেবিলে। তো আমরা অনেক পরেই খেয়েছি। তো আমরা খেয়ে দিয়েও একটু ছিলাম, অনেকক্ষণ ছিলাম, সবাই চলে গেছিলো, তো আমরা অনেকক্ষণই ছিলাম। থেকে ওদের সাথে একটু গল্প গল্প করে পরে এসেছি। তো আমরা চারজন বসে পড়েছি একসঙ্গে খেতে। তো আমাদের সঙ্গে যারা ছিল তারা আগের ব্যাচে বসেছিল, তো তখন খুব ভিড় ছিল জন্য আমরা তখন বসিনি। তো আমরা এখন আস্তে ধীরে খাবো। আর এইদিকে দেখো ওদের মেনু কার্ড। বিয়ে বাড়িতে মজাটাই আসল, খাওয়া দাওয়া তো হতেই থাকে। যাই হোক, ভালোই মজা করলাম, সবাই ছিল। তো এখন আমরা খাওয়া শুরু করব। ভিডিওটা আমি এখানে শেষ করছি, কেমন লাগলো জানিও। বাই।